কুসুমের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এমনটাই বলছে কুসুমের পিসি দীপালি আয়ুষ্মানকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো দেবলীনাকে গাঙ্গুলি বাড়িতে ফিরিয়ে আনার জন্য ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমকে দুদিনের সময় দেয়। আর এই দুদিনের মধ্যে কুসুম দেবলীনাকে রাজি করিয়ে ফেলে যাতে সে ঈশানকে বিয়ে করে আর গাঙ্গুলি বাড়িতে বউ হয়ে যায়। কিন্তু এর পরিবর্তে দেবলীনা তাকে একটা শর্ত দেয় যে কুসুমকে গাঙ্গুলি বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে, তাহলেই দেবলীনা গাঙ্গুলি বাড়িতে আবার ফিরে আসবে। আর কুসুম এটা শর্তে রাজিও হয়ে যায়। তাই ভোর হতে না হতেই কুসুম বেরিয়ে পড়ে গাঙ্গুলি বাড়ি ছেড়ে, কিন্তু কোথায় যাবে সে জানে না। আর ওদিকে দেবলীনাও ফিরে আসে গাঙ্গুলি বাড়িতে। পরে কুসুমের খোঁজ পড়লে কুসুমের পিসি দীপালি সমস্ত জায়গা খুঁজে এসে ইন্দ্রাণী গাঙ্গুলিকে জানায় যে কুসুম ঘরের কোথাও নেই। এতে ইন্দ্রাণী গাঙ্গুলি আর আয়ুষ্মান সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। আর অন্যদিকে আমরা দেখতে পাই কুসুম একটা রাস্তা ধরে আনমনে হাঁটতে হাঁটতে কোথাও একটা যাচ্ছে। তার মনে পড়তে থাকে তার এই গাঙ্গুলি বাড়ির আসার প্রথম দিনের কথা। গাঙ্গুলি বাড়িতে কাটানো প্রত্যেকটা মোমেন্ট তার মাথায় ঘুরতে থাকে। সে আনমনে হাঁটতে থাকে। আর এমন সময় সামনে একটা গাড়ি আসে যেটা কুসুম লক্ষ্য করে না, আর গাড়িটা এসে ধাক্কা মারে একদম কুসুমকে। আর কুসুম আঘাত পায়, মাথায় চোট পায় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে আশেপাশের লোক তাড়াতাড়ি চলে আসে, কিন্তু গাড়িটাকে ধরতে পারে না, গাড়িটা বেরিয়ে যায়। কিন্তু তারা কুসুমকে দেখে চিনতে পারে। একজন বলে ওঠে, আরে এ তো গাঙ্গুলি বাড়ির ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, একে তো আমরা চিনি। আবার অন্য একজন বলে, তাহলে গাঙ্গুলি বাড়িতে একবার ফোন করে জানাও যে কুসুমের এই অবস্থা হয়েছে। অন্যদিকে দেখতে পাই কুসুমের পিসি দীপালি হাতে ফোন নিয়ে কাঁদতে কাঁদতে কাউকে একটা ফোন করে। ফোনে বলতে থাকে, কুসুমের অ্যাক্সিডেন্ট হয়েছে আয়ুষ, তুমি তাড়াতাড়ি যাও কুসুমের কাছে। আর আয়ুষ্মান পুরো অবাক হয়ে যায় আর হন্তদন্ত করে ছুটে যায় কুসুম কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে সেই জায়গাতে। তাহলে বন্ধুরা, কুসুম কি আবার ফেরত আসবে গাঙ্গুলি বাড়িতে? কারণ আয়ুষ যখন জেনে গেছে সে তো আর কুসুমকে ফেলে আসবে না, সে নিশ্চয়ই কুসুমকে নিয়ে আসবে। কুসুম আসার পর দেবলীনার প্রতিক্রিয়া কী হবে? দেবলীনার এই যে কুসুমকে গাঙ্গুলি বাড়ি ছাড়ার পিছনে হাত আছে সেটা কি জানতে পারবে ইন্দ্রাণী গাঙ্গুলি? সেটাই দেখার। পরবর্তী আপনি তাড়াতাড়ি আসি। ধন্যবাদ। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।